লোকসভা নির্বাচনের ভোট গ্রহণের প্রাক্কালে ফের দলবদলের ঘটনা পূর্ব বর্ধমানে। পূর্ব বর্ধমানের পূর্বস্থলী উত্তর বিধানসভার ঝাউডাঙ্গা পঞ্চায়েতের কাশীপুর গ্রামে 10টি তপশিলি জাতি উপজাতি পরিবার তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করল, এমনটাই দাবি বিজেপি নেতৃত্বের। যোগদান করালেন কাটোয়া সাংগঠনিক জেলার যুব মোর্চার প্রাক্তন সাধারণ সম্পাদক নিতাই ঘোষ ও ঝাউডাঙ্গার বিজেপি নেতা প্রহ্লাদ ঘোষ। আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপির মনোনীত প্রার্থীকে জয়ী করবার আহ্বান জানিয়ে একজোট হয়ে প্রচারের আহ্বান জানিয়েছেন তারা। ফের দলবদলের ঘটনা পূর্ব বর্ধমানের পূর্বস্থলী এলাকায়। পূর্বস্থলী উত্তর বিধানসভার কাশীপুর গ্রামে তপশিলি জাতি উপজাতি পরিবারের সদস্যরা তারা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন, এমনটাই দাবি বিজেপি নেতৃত্বের।
ভারতীয় জনতা পার্টির ঝাউডাঙ্গা পঞ্চায়েতে কাশীপুর উত্তম বাগদি, মহাদেব বাগদি, গোপাল বাগদি এবং ঝন্টু বাগদি, গোপাল সরকার, এনারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। এনাদেরকে বিজেপি পরিবারে আমরা, নরেন্দ্র মোদীজির পরিবারে আমরা স্বাগত জানাই। আর দিকে দিকে যে তৃণমূলের সন্ত্রাস, নারীদের ওপর অত্যাচার, সন্দেশখালি থেকে শুরু করে বিভিন্ন যে তৃণমূলের চুরি, যে দুর্নীতি, তার প্রতিবাদে এবং নরেন্দ্র মোদীজির যে উন্নয়ন, নরেন্দ্র মোদীজির যে উন্নয়নযোগ্য, সারা ভারতবর্ষকে আজ বিশ্বগুরু করার জন্য যে নরেন্দ্র মোদীজি এগিয়ে যাচ্ছে, সেই নরেন্দ্র মোদীজিকে দেখে আজ এনারা বিজেপিতে যোগদান করলেন। এটা একটা পিছিয়ে পড়া গ্রাম, এখানকার মানুষদের সাথে তৃণমূল দীর্ঘদিন ধরে বঞ্চনা করেছেন। সেই বঞ্চনা থেকে মুক্তি পাওয়ার জন্য এনারা আজ ভারতীয় জনতা পার্টির পতাকা হাতে নিয়েছেন। সকলকে আমরা বিজেপিতে স্বাগত জানাই।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।